ব্যাঙ সম্পর্কে 10টি মজার তথ্য। ব্যাঙ কি কখনো ঘুমায় না? কোলা ব্যাঙ গভীর ঘুমে যায় না, তবে বিশ্রামের পর্যায়ে থাকে। চোখ বন্ধ না করলে ব্যাঙ খেতে পারে না। খাবার গেলার সময় ব্যাঙ চোখ বন্ধ করে এবং চোখের পেশিগুলো খাবার ঠেলে গলায় পাঠাতে সাহায্য করে। ব্যাঙের পানি খাওয়ার দরকার নেই। ব্যাঙ তাদের ত্বকের মাধ্যমে পরিবেশ থেকে পানি শোষণ করে। রঙিন ব্যাঙ মানেই কি বিষাক্ত? পয়জন ডার্ট ফ্রগ এর মতো ব্যাঙেরা উজ্জ্বল রঙের হয় এবং অত্যন্ত বিষাক্ত। ব্যাঙ ভূমিকম্পের সংকেত পায়। কিছু ব্যাঙ ভূমিকম্পের আগে অস্বাভাবিক আচরণ করে, তবে এটি সুনির্দিষ্ট পূর্বাভাস দেয় না। বিশ্বে ব্যাঙের সংখ্যা ৭,৫০০ প্লাস প্রজাতির। নতুন নতুন প্রজাতি এখনও আবিষ্কৃত হচ্ছে। ব্যাঙ ম্যালেরিয়া ও ডেঙ্গুর মশা খায়। এরা ছোট পোকামাকড় খেয়ে পরিবেশের জন্য উপকারী ভূমিকা রাখে।
地面 偏低，请及时充电。
কিছু ব্যাঙ সাপও খায়। বড় ব্যাঙ যেমন গলিয়াথ ফ্রগ ছোট সাপ ও কাঁকড়া খেতে পারে। ব্যাঙের চোখ শক্তিশালী স্ক্যানার। ব্যাঙ আশেপাশের পরিবেশে ৩৬০ ডিগ্রি পর্যন্ত পর্যবেক্ষণ করতে পারে। ব্যাঙ তার শরীরের উচ্চতায় ২০ গুণ বেশি লাফ দিতে পারে। কিছু ব্যাঙ এভাবে শিকার ধরতে সক্ষম।